দুই হাজার পঁচিশ সালের জন্য একশো পার্সেন্ট ব্রাহমা ওদিকে আছে আমার ফেলাকবি। দর্শক বাইরে যদি দেখে অবশ্যই পছন্দ হইতে হবে, কারণ কিন্তু নিখুঁতভাবে এই গরুগুলি আমার প্রস্তুত করতেছে, কারণ গরুর কোয়ালিটি একশো পার্সেন্ট গরুর এই কোয়ালিটি।
ওর নাম সুন্দরী। সত্যি এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। ব্রাহ্মার এই শান্তশিষ্ট ভাব, গরুগুলোতে হাত দিলে মন ভরে যায়। দু হাজার পঁচিশ কোরবানির জন্য সুন্দর ব্রাহ্মা কিন্তু তৈরি হচ্ছে। সুন্দর সুন্দর শাহিওয়াল পাকড়া আছে, যেটা দেখবেন আশা করি ঈদের জন্য দেখে কিন্তু পছন্দ হবেই। ওয়াও, বলেন একটু দামের ধারণা একটু দেই, জনগণ একটু খুশি হবে।
এগুলি এগুলি আপনি দশ লাখ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গরু, গরুর খামার, কোরবানির গরু দু হাজার পঁচিশ কোরবানি ঈদের প্রস্তুতি, খামারির কেমন লালন পালন করছে গরু, সেই বিষয়গুলো তুলে ধরার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, দেখছি কোন খামারে কেমন গরু আছে, কিভাবে লালন পালন করছে। সত্যি আজকে মন ভরে গেল। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জামালপুর জেলা সদরের শরীফপুর ইউনিয়নের ডেঙ্গার ঘর গ্রামে অন্তর এগ্রো ফার্মে। দেশ সেরা প্রায় চল্লিশটির মতো গরু নিয়ে এই খামারটি দু হাজার পঁচিশ কোরবানির জন্য প্রস্তুতি নিয়েছে। সত্যি দেখার মতো গরু, শাহিওয়াল, ব্রাহ্মা, ফ্লেকভি এবং পাকড়া শাহিওয়াল, হাসা, সবগুলোই চোখ জুড়ানো গরু আছে। আমরা একটু দেখব এই গরুগুলো কিভাবে লালন পালন করছে খামারি। পাশাপাশি যেহেতু সামনে কোরবানির ঈদ, এই খামারের ওনার আকরাম ভাই, উনি কি চিন্তা করছেন গরু নিয়ে, সেই বিষয়টি একটু জানার চেষ্টা করব। আসুন। মাশাল্লাহ, আকরাম ভাই খুব সুন্দর একটা বাড়ি করেছে। আকরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন তো ভাই?
জি ভাই, ওই আপনার গরুর খামার দেখতে আসলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা জি জি ইনশাল্লাহ।
আসেন একটু নিচে আসেন।
আচ্ছা আচ্ছা।
মাশাল্লাহ, সত্যি দেখার মতো গরু, লাল কালো। সামনে যেহেতু দু হাজার পঁচিশ কোরবানির ঈদ, ঈদের জন্য আপনার প্রস্তুতি কেমন? খামারে কেমন প্রস্তুতি নিয়েছেন?
ঈদের জন্য দুই হাজার পঁচিশ সালের জন্য আমি খামারে আপনার প্রায় চল্লিশটার মতন বাহামা, গির, তারপরে ফেলাকবি, হাসা, আমি এইভাবে গরুগুনি প্রস্তুতি করছি আর কি, সামনে দুই হাজার পঁচিশের টার্গেট নিয়ে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একশো পার্সেন্ট শাহীওয়াল আছে, গির আছে।
আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছে? আপনার বড় যে গরুগুলো বলছেন যে যে ব্রাহ্মা, ফ্লেকভি, এগুলোর ওজন কেমন কি হয়েছে এখন?
জি, এখন বর্তমানে আটশো কেজি, নয়শো কেজি, সামনে কুরবানি আসলে এক হাজার কেজি হইব, সাতশো কেজি, আটশো কেজি শাহীওয়াল থাকবে। এই গরুটা আপনার প্রায় সামনে কুরবানির মধ্যে টন কাঁচাবে ইনশাল্লাহ, টন হবে।
আচ্ছা আচ্ছা, না অনেক লম্বা ছড়া গরু দেখছি।
জি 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 জি, এটা কোয়ালিটি মিলে একবারে শাহীওয়াল।
আচ্ছা, এর কি কোনো নাম রেখেছেন কিনা?
এটা আপনার দাম আঁকছি, এটা আপনার দুলদুল, দাঁত দাঁত ফাঁসাল হয়েছে, এখনো দাঁতে নাই, দাঁত ফাঁসাল হয়েছে আর কি।
দাঁত কয়টা? মানে এত বড় গরু এখনো দাঁত হয়নি?
না দাঁত হয় না, কিন্তু দাঁত ফাঁসাল হয়েছে, মাসখানির মধ্যে দাঁত হইব আর কি।
মাশাআল্লাহ। এই পাশেও সুন্দর একটা ব্রাহ্মা। হ্যাঁ, এটার বয়স কেমন হয়েছে?
বাহামা, হ্যাঁ জি জি, বাহামা, এটা বাহামা। এটা আপনি দুই বছর হবে, দুই দাঁত ফালাইছে আর কি এটা।
আপনার খামারের নাম দিয়েছেন অন্তর এগ্রো ফার্ম।
জি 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 জি,
এই খামারের বয়স কতদিন?
এটা দুই হাজার চোদ্দ সাল থেকে ফার্মের উদ্যোগ আর কি। জি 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 জি
প্রায় নয় দশ বছর হচ্ছে। তো এবার যে চল্লিশটির মতো গরু নিয়েছেন, বাছাই করা দেখছি, এ ধরনের বাছাই করা গরুগুলো আপনি কিভাবে সংগ্রহ করেছিলেন?
জি,
আচ্ছা
মূলত এগুলি বাচ্চা কিনছি ধরেন আজকে থেকে দুই বছর আগে, এগুলি বিভিন্ন জায়গা থেকে একটা দুইটা এইভাবে কালেকশন করে আজকে এত দূর এগিয়েছি।
জি,
তা আমি তো চিন্তা করলাম যে সবসময় কুরবানির ভিতরে ভালো কোয়ালিটি ছাড়া গরু বিক্রি হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বড় বড় ফার্মে দেখছি বাহামা, গির, দেখি অনেক দামে এগুলি বিক্রি হয়।
জি,
তো এটা অনুভব করে করলাম যে যেহেতু ভালো জিনিস যেহেতু তৈরি করতেছি, ইনশাল্লাহ আমি মনে হচ্ছে ভালো পয়সা পাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো সবচেয়ে এবার খাদ্যর দিক দিয়ে আপনার দাম বেশি, খাদ্যর এক কেজি ভুসি পড়ে ষাট টাকা, গত বছর ভুট্টা খাইছি তিরিশ টাকা, এবার ভুট্টার কেজি পাঁচচল্লিশ টাকা কেজি, Double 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 double.
আচ্ছা, হ্যাঁ, মানে খানা খাদ্যের দামটা খুব। এই গরুগুলোকে আপনি মূলত এখন কি খাওয়াচ্ছেন?
এগুলো যে কাঁচা ঘাস আছে, তারপরে আপনার ভুট্টা, আইস পালিশ যেটা আপনার ওই যে মেলে যেটা, তারপরে ভুসি,
হ্যাঁ, আচ্ছা, আপনার কি ঘাসের জমি আছে?
গাছের বিশ বিঘা জমিন আছে বর্তমানে।
বিশ বিঘা।
জি জি জি, বিশ বিঘা।
কি ঘাস করেছেন?
এটা আপনার জারা ঘাস যেটা।
আর এই দানাদার নিজেই তৈরি করে খাওয়াচ্ছেন?
জি জি, নিজে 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 সবকিছু নিজে। আমি ভুট্টার আবাদ করি, প্রায় তিরিশ চল্লিশ বিঘা ভুট্টার আবাদ করি।
বাহ, ভালো লাগলো। এই যে দেখছি যে সুন্দর একটা জায়গায় যেখানে প্লে জোন বা খেলাধুলা করছে আপনার ব্রাহ্মা এবং ফ্লেকভি গরুগুলো, তো এইভাবে ছেড়ে লালন পালন করার এই চিন্তাটা কিভাবে এলো আপনার?
জি জি জি, ছাইরে লালন পালন করা, এটার একটা আপনার জিনিসটা অনুভব করে দেখলাম যে গরু ছাইরে দিলে তার একটা স্বাধীনতা থাকে।
হ্যাঁ
বান্দা গরু তো সবসময় ওই জায়গায় থাকে, তাকে ওই জায়গায় খানা খায়।
হ্যাঁ হ্যাঁ
যখন গরুটার আমি ছাইরে ফেলবো তখন গরুটার মাংসের কোয়াটাও আপনার বৃদ্ধি হইবে, মাংস চামড়াটা পাতলা থাকবে, গরুটা আপনার মানুষের যে যেরকম আপনি এক শক্তিশালী হয়, এই গরুর ক্ষেত্রে তাই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্তিশালী হয়।
গ্রামের মধ্যে বেশ খোলামেলা জায়গায় আপনি খামারটি করেছেন, গরুগুলো সুন্দর পরিবেশে আছে। আপনার সুন্দর একটা বাড়ি দেখলাম, বাড়ির পাশে গরুগুলো রাখা। এখানে কতটুকু জায়গার উপরে বাড়ি এবং খামার আপনার রয়েছে?
এগুলো আমার মোট সাড়ে তিন বিঘার ভিতরে আমার বাড়ি আর খামার।
হ্যাঁ, তো আমি তো জানি আপনি একটা অন্য পেশার সাথে জড়িত, বাইরে বাইরে থাকেন, এরপরও এভাবে খামার পরিচালনা এবং সুন্দর একটা বাড়ি করেছেন।
জি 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 জি। আসলে বিশেষ করে আমার গরুর প্রতি একটা মহব্বত আগে থেকে, আমার বাপ দাদার থেকেই এরা একশো দেড়শো গরু পালতো।
জি জি
তো উন্তনেই মোটামুটি আমার বাপের ভাই যেগুলি আছে কারা কেউ গরু পালে না।
হ্যাঁ
তখন বাপজাতার স্মৃতি আঁকার জন্য তো আমি এই উদ্যোগটা নিছি।
হ্যাঁ আচ্ছা
আমি দুই হাজার চোদ্দো সাল থেকে এই বাড়িটা করছি।
জি
চোদ্দো সালের পরে থেকে আমি যে আস্তে আস্তে দুইটা গরু দুধের গাভী, তো পরবর্তীতে আমার প্রায় দেড়শোর মতো দুধের গাভী ছিল।
হ্যাঁ আচ্ছা
তা আমি কিছু ভালো লোকের কারণে এই আপনার ফার্মটা টিকাতে পারিনি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ধরে বাট নষ্ট করে লাইতো, দুধ নষ্ট করে লাইতো, ডেলি পাঁচশো সাতশো এক হাজার লিটার দুধ হইতো, এক হাজার লিটার দুধ এক দিনে নষ্ট।
হ্যাঁ
আমি তো ব্যবসা বাণিজ্য করি, আমি তো বাড়িতে মাসে একবার আসি অথবা দুই মাসেও একবার আসি।
জি জি
কিন্তু দুধের গরুর ব্যবসা আছে, লাভ আছে, কিন্তু পরিচালনা যদি সঠিকভাবে যদি না করতে পারেন ফার্মে লস, ফার্মে লস।
হ্যাঁ না হ্যাঁ তো লস লস লস।
কিন্তু পরে আপনি দুই হাজার বিশের থেকে আমি ষাঁড় গরু শুরু করছি, একুশশো বিক্রি করছি, বাইশশো বিক্রি করছি, তেইশ সালেও সেল হচ্ছে, দুই হাজার চব্বিশশো আমি এক দুইশোর মতো সার বিক্রি করছি।
এরপরে এই ষাঁড় গরু নিয়ে শুরু করেছেন। হ্যাঁ বাহ, মাশাআল্লাহ, কি সুন্দর পাকড়া শাহিওয়াল। একটু বলবেন, এখানে তো অনেক ধরনের শাহিওয়াল গরুগুলোই দেখছি, এগুলোর লাইভ ওয়েট কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
জি জি। ধরেন এখানে যেমন এই যে গরুটা পার কাজিটা, এটা এখন ধরেন সাড়ে ছয়শো কেজি প্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ
ধরেন
আরো কিছু ছোট শাহিওয়াল দেখছি মনে হয় একটু,
ছোট এগুলি সাইওয়াল ধরেন আপনার এগুলো আপনার তাই হবে প্রায় সাতশো প্লাস হবে। এই পিছনে যেগুলি আছে আপনার ওদিকে এগুলি পরে ছয়শো এর মধ্যে হবে, এর মধ্যে হবে ইনশাল্লাহ, এর মধ্যে হবে।
মানে ছয়শো সাড়ে ছয়শো সাতশো এর মধ্যেই। আচ্ছা,
কিন্তু আবার এদিকে এগুলি আপনার কুরবানিতে আটশো নয়শো প্লাস হবে আর কি।
এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার শাহিওয়ালের সাথে ব্রাহমা করস। চোটটা দেখেন নাকি বিশাল চোট ভাইয়া।
এর চুজ দেখে কিন্তু মন ভরে যাচ্ছে।
জি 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 জি।
পাশে আর একটা দেখছি
এটা আপনার শাহীওয়াল, সমস্ত শাহীওয়াল এটা।
শাহিওয়াল।
জি জি।
আচ্ছা, এই গরুগুলো নিয়ে আপনি কি ঈদের সময় বেচা বিক্রির কোনো চিন্তা ভাবনা করছেন একটু?
আমি দুই হাজার পঁচিশের জন্য এগুলি টার্গেট করছি।
জি
যদি কেউ বুকিং দেখানো দিতে পারবে, আর যদি কোনো খামারিও যদি বলে যে আমি পুরা খামার নিবে, তাও দিতে পারবো ইনশাল্লাহ।
জি হ্যাঁ, বাহ। দাম দরের বিষয়টা একটু আলোচনাই করতে চাই। এই পাশে মনে একটু মাঝারি এবং একটু বড় গরু দেখছি, শাহিওয়াল না?
জি জি, এগুলি সব শাহীওয়াল।
আচ্ছা
এই সাইডে আপনার চারটে গরু ছাড়া সব একটু মাজারও আছে।
আচ্ছা
যেহেতু দুই হাজার পঁচিশের এখনো চার মাস বাকি আছে, কিছু গরু যদি এই মুহূর্তে যদি সেল করতে পারি তাহলে ধরেন এগুলি তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ, তিন লাখ, আপনি গরু বুঝে আর কি একটা রেট হবে, কম বেশি হবে, কম বেশি হবে, তিনের আশেপাশে থাকবে।
জি আচ্ছা, একটু কম বেশিও হবে আবার, মানে তিনের আশেপাশেই। আচ্ছা, এখান থেকে প্রায় ওই মাথা পর্যন্ত প্রায় দশ বারোটা
জি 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 জি, হ্যাঁ, দশ বারোটা, বারোটা, বারো বারোটা গরুর দাম এই ধরনের থাকবে, তিনের আশেপাশে থাকবে।
এই তিনের আশেপাশে থাকবে। বাহ, এটা এখন নিলে কেউ যদি কোরবানি পর্যন্ত ভাই নিয়ে একটু বুকিং দিয়ে রাখতে চায়
জি জি, এখন নিলে তাহলে বুকিং দিতে কুরবানি পর্যন্ত খানা খরচটার একটা রেট ধরে তারপরে এটা আপনার হবে দিয়ে দিব।
দিয়ে দিবে।
কারণ যেহেতু একটা গরু পিছনে বারো চোদ্দ হাজার টাকা খরচ মাসে মাসে।
মাসে। আচ্ছা, এপাশেও সুন্দর একটা, এটা কি শাহীওয়াল ভাই না?
হ্যাঁ, শাহীওয়াল, এটা শাহীওয়াল।
এই গরুটা আপনার চাওয়া কেমন কি?
চা এটা চার লাখ।
চার লাখ।
জি জি, চার লাখ। তো কুরবানি এটা আপনার আরো চার মাস আছে, যদি কেউ বগুন দিতে চায় তাহলে খানার টাকা ধইরা তারপরে আলাপ আলোচনার সাথে এটা বিক্রি হবে, সেল হবে।
হ্যাঁ, আলাপ আলোচনা করে হয়ে যাবে। আচ্ছা, এই যে গরুটা দেখছি, এটার ওজন কেমন কি হয়েছে?
ওজন এখন বর্তমানে সাতশো কেজি আছে, Live weight সাতশো KG.
Live weight. Live weight.
জি
আচ্ছা, ওই পাশে আরেকটা লাল গরু দেখছি, খুব সুন্দর শাহীওয়াল।
জি, ওইটা হ্যাঁ কাছাকাছি কাছাকাছি।
ওটা এটা কি ওজন কি কাছাকাছি প্রায়? আচ্ছা, এটা বলছেন যে শাহিওয়ালের সাথে একটু ক্রস, ব্রাহ্মার ক্রস আছে।
বাহামার খরচ, হ্যাঁ বাহামার খরচ, জি জি, চার লাখ, চার লাখ, জি।
আচ্ছা, তাহলে এটাও চার লাখ আপনার চাওয়া, এরপরে আলাপ আলোচনা করে নেবে।
আর আলাপ আলোচনা করে।
এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার গির,
বেশ উঁচা লম্বা। এটার ওজন কেমন কি হয়েছে?
এটা আপনার সাড়ে সাতশো, এটা দুই দাঁত,
দাঁত কয়টা? ঈদ পর্যন্ত এটার চাওয়া চাওয়া কেমন কি চিন্তা করছেন?
সাড়ে পাঁচ লাখ। জি
এই চার মাস লালন পালন করে দিবেন, খাওয়াইয়া মোটা করে দিবেন নাকি?
জি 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 জি, খাওয়াই মোটা করে দিব।
কেমন হতে পারে ওজন?
ওজন ঈদের মধ্যে আপনার সাড়ে নয়শো হবে।
বাহ, এই যে এটা ফ্লেকভির সাথে ফ্রিজিয়ানের ক্রস।
ফিজেনে করো, জি।
আপনি ঈদ পর্যন্ত এটার ওজন কেমন কি চিন্তা করছেন?
ঈদ পর্যন্ত এটা আপনার আশা করি টন হবে।
দাঁত কয়টা কি হয়েছে?
এখন দাঁতে নাই, তবে দাঁত ফাঁসাল হয়েছে, দাঁত হবে মাসখানির মধ্যে দাঁত পড়বে।
ঈদের সময়ের জন্য কেউ যদি বুকিং দিতে চায় সেক্ষেত্রে এটার কত প্রাইস বলা যায়?
জি জি, এটা আপনার ছয় লাখ টাকা পড়বে।
এর মধ্যে আর কোনো খরচ থাকবে না?
না না, এর মধ্যে কোনো খরচ হবে না, আর দামাদামি হবে না। এটা
আচ্ছা, আর এখন যদি কেউ কোনো খামারি যে ভাই আমি নিয়ে যাব, নিয়ে লালন পালন করে আমি ঈদে বিক্রি করব, সেক্ষেত্রে তো দাম একটু আলাপ আলোচনা করে
একটু আলাপ আলোচনা হবে। মাসে যে একটা গরুর প্রতি দশ বারো হাজার টাকা যে খরচ হয়, ওটা বাদ দিয়ে যা আসবো তা।
খরচ। মাশাআল্লাহ, সেই সুন্দর একটা গরু। আকরাম ভাই, এটা কি জাতের গরু বলা যায়?
জি ভাই, এটা হাসা, নাল হাসা।
লাল হাসা।
জি, আর আর আউশ করে আর নাম আঁকছে আমার মাইয়া, নাম আঁকছে আপনার সুন্দরী।
আচ্ছা, সত্যি খুব সুন্দর। আমার মনে হচ্ছে নাম খালি সুন্দরী না, এর নাম মনে হয় ওই যে বাংলা সিনেমার নায়িকা পরিমণি রাখলে মনে হয়। এটা দাঁত কয়টা কি হয়েছে?
এটা আমরা দাঁত ফাঁসাল হয়েছে হবে।
ওজন কেমন কি বলা যায় এখন
ওজন ধরেন এখন সাতশো প্লাস, হ্যাঁ সাড়ে আটশো হবে।
পর্যন্ত? আটশো, সাড়ে আটশো।
হ্যাঁ হবে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ভালো লাগছে।
আপনি দেখেন না গরুটা তো আমার সারা, দেখছেন নি গরু গলায় আজ পর্যন্ত আমি রশি দিইনি।
হ্যাঁ, এটা ঈদের সময় বা ঈদের জন্য বুকিং দিতে হলে কেমন কি চিন্তা ভাবনা, প্রাইসের ধারণা?
পাঁচ, এটা ছয় লাখ টাকা।
ছয় লাখ।
জি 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 জি, না এটা ফিস ঈদের, হ্যাঁ ঈদ পর্যন্ত এটা ফিস।
একটু কমিয়ে বলেন না ভাই। ঠিক।
যারা সৌন্দর্য গরু আসলে কুরবানি যারা দেয় তারা আপনার টাকা দিকে চায় না, আল্লাহর জন্য দিব, আল্লাহর জন্য আমি নিয়ত করছি, আমি সুন্দর জিনিস দিব।
হ্যাঁ জি, বাহ বাহ,
আর এটা আপনার দেখেন শস্যার ভিতরে কিন্তু মিস আছে, কিন্তু এই গরুটার ভিতরে কোনো মিস নাই, নিখুঁত।
দেখুন দেখুন।
এটা আমার কালেকশন করতে আপনার অনেক খরচ হয়েছে। এই গরুটা আমি আজকে থেকে দুই বছর আগে গরুটা আমি কিনছি বাচ্চা হিসেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পিছনে আর একটা দেখছি খালি তিরিং বিরিং করতেছে, এই খালি কালো অনেক ভয় করে, অনেক তেড়ে আসে অনেক সময় দেখছি।
জি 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 জি, জি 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 জি।
এটা কি জাতের?
এটা আপনারই বাহামার, বাহামার করস আছে।
একটু ক্রস আছে না?
জি, বাহামার সাথে মুন্ডি করস।
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে কিনা?
এইটা দাঁত ফাঁসল হয়েছে, দাঁত পড়বো আর কি।
আচ্ছা আচ্ছা, সব গরুগুলোই সত্যি যে বাছাই করা গরু, সেটাই কিন্তু আমরা দেখছি।
জি জি, হ্যাঁ বাছাই, আমার অনেক গরু সব বাছাই করে গরু।
ভাই এটার কি নাম রেখেছেন?
এটার নাম হয়েছে আমার দুলদুল।
দুলদুল।
জি, দুলদুল দুলদুল।
আমি দেখছিলাম এর আগে আপনি ওকে ডাকছিলেন দুলদুল দুলদুল, ও দেখি বসে থেকে দাঁড়িয়ে গেল।
জি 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 জি। এটা আমার ওই নবীজির একটা ই ছিল, গুড়া ছিল, গুড়া।
ঘোড়ার, সেই ঘোড়ার নাম অনুসারে এটার নাম দিয়েছেন দুলদুল।
জি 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 জি, দুলদুল দুলদুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই দুলদুল কি জাতের গরু ভাই এটা?
এটা আপনার একটা বিশাল একটা জাতের গরু।
হ্যাঁ
এই গরুটা আপনার শিং বেঁকা, লাখে একটা গরু পাওয়া যায় না আপনার এই গরুটা।
হ্যাঁ, এটা কি ব্রাহ্মা?
এটা বাহামার সাথে আপনার খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্রাহ্মার সাথে কার ক্রস হতে পারে?
এটা আপনার ইন্ডিয়ান গরু তো, এখন তো বলতে পারতেছি না সঠিকভাবে, সঠিক জাত বলতে পারতেছি না।
হ্যাঁ, সঠিক জাত। আচ্ছা, হ্যাঁ
এটা আপনার ওই যে বড় বড় খামারি যারা আছে, যারা গরু বিশেষজ্ঞ, তারাই বলতে পারবো।
হ্যাঁ, তারা বলতে পারবে। সত্যি ওরে এক এক সময় এক এক দিকে চলে যাচ্ছে। আপনি বলছেন যে লাখে একটা না?
জি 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 জি।
এই গরুটার ওজন কেমন হয়েছে এখন?
ওজন এখন আটশো প্লাস হয়েছে।
আচ্ছা,
এটা কুরবানির মধ্যে টন হবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টন হবে।
সত্যি মানে সবগুলো গরু যে আলাদা বৈশিষ্ট্যের এবং এক একটা থেকে যে এক একটা অন্যরকম, সেটা কিন্তু নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই গরুটা আমরা একটু দাম জানাতে পারবো?
এটার দাম আলোচনার সাপেক্ষে করতে চাইতেছি, কারণ এই গরুটার আপনার অনেক কষ্ট হয়েছে গরুটা মিলাইতে।
আচ্ছা,
যারা এই সময় গরু যারা কুরবানি দেয় আর যারা বড় বড় খামারি যারা আছে, তারা এই গরুটার সম্বন্ধে ধারণা নিতে পারবে।
হ্যাঁ, জি জি। সত্যি দর্শক, এটার দামের ধারণা দিতে পারলাম না, তবে সত্যি এর গঠন খুব সুন্দর এবং নাম হচ্ছে দুলদুল। আপনারা যারা দুলদুলকে নিতে চান একটু ভাইয়ের সঙ্গে এটা স্ক্রিনশট দিয়ে আলাপ আলোচনা করে কিন্তু নিতে পারবেন। আর একটি দেখার মতো গরু ব্রাহ্মা।
জি, বাহামা, এটা বাহামা।
ব্রাহ্মার কেমন পার্সেন্টেজ?
আর আমরা তো হয়তো সঠিক না হইতে পারে, আপনারটা তো সঠিক হবে। মোটামুটি ধরুন আশি পার্সেন্ট।
মানে আশি পার্সেন্ট ঠিকই আছে, কারণ ব্রাহ্মার সেই গঠন সবকিছুই আছে।
হ্যাঁ, আশি পার্সেন্ট আছে। জি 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 জি, আপনার জি জি দেশি বাহামা।
আমাদের দেশি ব্রাহ্মা, দেশি ব্রাহ্মা ওজন কেমন কি হয়েছে ভাই?
জি জি। ওজন আমি কিছুদিন আগে মাপছি, ধরেন আটশো প্লাস হয়েছে আর কি, আটশো।
আচ্ছা, দাঁত কয়টা কি হয়েছে?
এখন দুই দাঁত।
ব্রাহ্মার বড় বৈশিষ্ট্য দেখেন, এর পায়ের গঠনগুলো দেখেন, একেবারে একেবারে পদ্মা সেতুর পিলারের মতো মনে হচ্ছে, যার কারণে বডি কিন্তু খুব চওড়া এবং ওয়েট নিতে পারে।
জি, আপনি দেখেন না পা। জি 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 জি
তো সেই মূল বিষয় কোরবানির পর্যন্ত যদি বলি, বা এখন এগুলো গরু আসলে কোরবানি পর্যন্তই বলা যায়, এটা কেমন কি চিন্তা ভাবনা করছেন?
জি। এগুলো আপনার আমি ওই যে আট লাখ টাকা চাচ্ছি কোরবানি পর্যন্ত আর কি।
আচ্ছা, কোরবানি পর্যন্ত নাকি আর একটু কমিয়ে বলা যায় না?
জি জি।
এই
এটা আলোচনার সাপেক্ষে আপনি দেন তো, কারণ অনেক খরচ।
আচ্ছা
দুই বছর ধরে পালতেছে, দুই বছর।
আচ্ছা
আমি এই গরুটার বিশেষ করে কি জানেন, এই গরুটা গলায় আমি কিন্তু ওষুধ দিইনি।
হ্যাঁ আচ্ছা,
আজকে আপনাদের কাছে ফার্স্ট ওষি দেখানোর জন্য শুধু, আমি কোনোদিন এই গরুটার গলায় ওষুধ দিইনি।
মানে দেখানোর জন্য শুধু। আচ্ছা হ্যাঁ
আর এদের খানা জানতেন খানা ওরা দিলেও খাবে না, জানতেন খানা দিলে খাবে না।
আচ্ছা, কি দিয়ে কি কি দিতে হয় মূলত?
মূলত কাঁচা ঘাস, তারপরে কাঁচা ঘাসের সাথে কিছু খড়, তারপরে আপনার সোলার বসি না, অন্য সবারই দিই না, এর দেই আপনার কয়েকটা কোয়ালিটি, মানে যে দুই চার দশটা গরু আছে যেগুলো আপনার হাই কোয়ালিটির দাম, এই গরুগুলো না আমি বিশেষ করে মুসুরি বসি, সোলার বসি দেই, অন্য গরুর কিন্তু দেই নেই।
হ্যাঁ, যেটা অন্যদের দেন, এরে দেন। হ্যাঁ জি হ্যাঁ, বাহ, আচ্ছা জি,
সোলার ভুসি না, ডাইরেক্ট সোলা।
মাশাআল্লাহ, গরু দেখে মন ভরে যাচ্ছে। এই খাঁচার ভিতরের যে গরুগুলো দেখছি সত্যি অন্তর ভরে যাচ্ছে। একটু বলবেন, এখানে তো সবগুলো ফ্লেকভি আর একটা মনে হয়।
দুইটা ফেলাকবি, একটা ব্রাহমা।
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছে?
ওজন ধরেন কুরবানি এলে টন কাঁচা টন হয়ে যাবে।
এগুলো কিভাবে সংগ্রহ কিভাবে ছিল?
সংগ্রহ অনেক কষ্ট হয়েছে আর কি। এগুলি একটা বাচ্চা কালেকশন করতে গাড়ি ভাড়া গেছে একেবারে সাত আট হাজার দশ হাজার টাকা।
তো আপনি এত বাছাই করা গরু কিভাবে পেলেন ভাই?
যেরকম আমি শৌখিন মানুষ, আমি গরু কিন্তু শৌখিন, ধরেন তিনটা গরুর জন্য দুইটা লোক।
আচ্ছা, এই জামালপুর একটা জেলা শহর, এখানে এই ধরনের গরু নেওয়ার কি কাস্টমার ওভাবে আছে?
জি আছে যারা এক ছেলে যারা সুন্দর গরু কুরবানি দেয়,
হ্যাঁ, এটার বয়সটা কেমন, কয় দাঁতের কি হয়েছে?
দুই দাঁত এখন দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত করে হয়েছে। তো গরুগুলো রাখলে তো সামনে ছাব্বিশের কুরবানিতেও তো আরো বড় করা সম্ভব।
ছাব্বিশে তো বিশাল আকারে হয়ে যাবে, ছাব্বিশে তো আমরা বারোশো তেরোশো কেজি দাঁড়াবে।
আচ্ছা, তো এগুলো কি এইবারের জন্য নাকি আপনি এই মানে ছাব্বিশের জন্যই মনে করছেন?
যদি এই ঈদে যদি সেল করতে পারি তাহলে থাকবো, আর যদি না পারি দুই হাজার ছাব্বিশ টার্গেট।
হ্যাঁ আচ্ছা, এই বড় গরুগুলোর আমরা কি একটু দামের ধারণা জানাতে পারবো দর্শকদের?
এগুলি তো আসলে তো মূলত আপনি তো দেন একটা জিনিস কোয়ালিটি।
জি
আমি তো গরু গুনিতে ধরে নিই তিনটা গরু গলায় ওষুধ নেই, সবসময় দুইটা লোক তার ডিউটি।
হ্যাঁ জি
তো এখন যদি বান্দা গরু, আপনি এক কথাই তো বুঝাইছি যে বান্দা গরু আর সার দেওয়া গরু অনেক পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ জি, তারপর না জাতেরও পার্থক্য আছে।
তা আমি শৌখিন যাতে করে পার্থক্য আছে, আমি পালছিও শৌখিনভাবে, তা আমি তো আশা করতেছি দুইটা বসে পাওয়ার জন্য।
জি,
যে
তো বলেন একটু দামের ধারণা একটু দেই, জনগণ একটু খুশি হবে।
এগুলি এগুলি আপনি দশ লাখ হলে সেল করবো দুই হাজার পঁচিশে।
দশ লাখ, ঈদ পর্যন্ত দশ লাখের একটা আপনি চিন্তা করছেন, এরপরে
জি চিন্তা করতেছি। জি, আর যদি দুই হাজার পঁচিশে যদি এটা বিক্রি না হয় দুই হাজার ছাব্বিশ টার্গেট।
দাম একটু বেশি হবে না?
না বাম বেশি কম এটা নিচে বেচবো না, এটাই।
<laughs>
আপনি দেখেন আমার গরুটার ভিতরে নিখুঁত, কোনো জায়গায় একটা কোনো আসর নাই। আজ পর্যন্ত ওই গরুগুলিরে কৃমির দুধ ছাড়া, খোরা রোগের ভ্যাকসিন ছাড়া আর কোনো আমি আজ পর্যন্ত কোনো একটা ট্যাবলেটও খাই নাই।
হ্যাঁ হ্যাঁ
কোনোদিন আমার গরু এত শীত গেল, কোনোদিন একটা গরু সর্দিও লাগে নাই।
আচ্ছা, জি জি ভাই, সময় দিলেন, তবে ভালো লাগলো। চল্লিশটি বাছাই করা গরু, তার মধ্য থেকে কিছু কিছু গরুর দরদাম জানালাম এবং পাশাপাশি আপনি যে লালন পালন করছেন সেই বিষয়গুলো তুলে ধরলাম। আপনি সময় দিলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
ইনশাআল্লাহ আবার দেখা হবে, ভালো থাকবেন। আজকে সুন্দর একটি খামার আপনাদের সামনে একটু তুলে ধরতে পারলাম। বিশেষ করে গরুর সংখ্যার দিক থেকে কম হলেও সবগুলো গরু কিন্তু দেখার মতো।
সুঠাম দেহের। তো আপনারা যারা কোরবানির গরুর বুকিং চিন্তা করছেন এবং অনেক খামারি যারা খামার থেকে গরু নিয়ে এই চার মাসের মধ্যে প্রস্তুত করে ঈদের সময় বিক্রি করেন, তারাও কিন্তু এই গরুগুলো দেখতে পারেন। বন্ধুরা শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।